ছোট দুর্গা তৈরি হয় এই কুমারটুলিতে। দেখো তোমরা দেখতে পাবে সবচেয়ে ছোট ছোট দুর্গা। চলো দেখাই তোমাকে সেই ভিডিওটা। তো দেখো আমরা এগিয়ে চলেছি কুমারটুলির দিকে। এইটা হচ্ছে কুমারটুলির গলি। দেখো ঢুকেই দেখতে পেলাম এখানে নানা রকম মূর্তি রয়েছে, শিব ঠাকুর, গণেশ, লক্ষ্মী, নানা রকম মূর্তি। তোমরা এগুলো দেখো, এখানেও রয়েছে গণেশ লক্ষ্মীর মূর্তি। কাকা তৈরি করছে গণেশ লক্ষ্মীর মূর্তি। সুন্দর সুন্দর মা লক্ষ্মীর কলসি রয়েছে এখানে এবং নানা রকম ডিজাইনার রয়েছে যারা বাড়ি ঘর সাজায় তাদের জন্য। এবং দেখো এখানে নানা রকম মা দুর্গা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কত ছোট দুর্গা। এই দুর্গাগুলো কিন্তু মাটিরই দিয়ে এগুলো একটা ফ্রেমে বানানো হয়। দেখো এখানে বানানো হয়, মা দুর্গা রয়েছে মাটি সবে। এবং মা দুর্গার যত সাজাবার যে জিনিসগুলো, সরঞ্জামগুলো সব এখানে পাবে। মুকুট, চাঁদমালা। দেখো কাকু একটা ঠাকুর তৈরি করছে, শেষের প্রস্তুতি। এবং দেখো এখানে মালাগুলো পাবে, কি সুন্দর সুন্দর মালা। যখন কুমারটুলি ঠাকুর কিনতে আসবে তখন ঠাকুরের যত যাবতীয় জিনিস এখান থেকেই তোমরা পাবে। ঠাকুরের মালা, চাঁদমালা এবং ঠাকুরের মুকুট, গলার, হাতে সব কিছু তোমরা এখানেই পাবে। তোমাদের বাইরে যেতে হবে না, এখানেই তোমরা পাবে। দেখো কি সুন্দর সুন্দর মালা রয়েছে কুমারটুলি। দেখো চাঁদ মালা রয়েছে, মালা রয়েছে এবং ছোট দুর্গা দেখাতে গেলে এগুলো পুরো মাটিরই তৈরি করা এবং এগুলো ফ্রেম করে দেয়। খুব সুন্দর সুন্দর দুর্গা মা দেখো, এগুলো বাড়িতে অনেকজন নিয়ে যায়, রাখে। এগুলো 3000, 3500, 5000 টাকার মতন পড়ে। তো তোমরা এসে কুমারটুলি থেকে কিনতে পারো। দেখো এখানে রয়েছে কি সুন্দর সুন্দর মা দুর্গা, সব ফ্রেম করা, একটাও কিন্তু খোলা নেই। এবং এখানে বিচুলি দিয়ে তৈরি হচ্ছে মা দুর্গার। এখন দেখো সবে বিচুলি দিয়ে করা হয়েছে। এবং দেখো ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আমি আরও আগে পৌঁছে দিতে পারি। নমস্কার, ধন্যবাদ।